হাই, যেসব বন্ধুরা প্রতিদিনই আমার ভিডিও দেখে, কমেন্ট করে, আমাকে এত এত সাপোর্ট করে, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমাদের কার কার গোলাপ ফুল খুব পছন্দ অবশ্যই কমেন্টে জানিও তো। দেখো, বর্তমানে এই গোলাপ গাছের নিচে আগাছার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি। এর আগেও তোমাদেরকে বলেছিলাম আমার কাছে গাঁদা গাছ এখন আগাছার সমান হয়ে পড়েছে। গাছের গোড়ায় যদি এত পরিমাণে গাঁদা গাছ বেরোয় তাহলে কেমন বিরক্ত লাগে বলুন তো। কিন্তু আমি তো সে গাছপ্রেমী, গাঁদা গাছগুলোকে তো সেভাবে ফেলে দেওয়া যাবে না। বেশিরভাগই বারো মাসি গাঁদা গাছ যদি লাগাই তাহলে প্রচুর পরিমাণে পুজোর ফুল পাবো। তাই যত্ন করে গাঁদা গাছগুলোকে তুলে নিচ্ছি আর আগাছাগুলোকে বেছে বেছে ফেলে দিচ্ছি। এই সব কাজ কমপ্লিট করতে আমার ঘন্টাখানেকের কাছাকাছি লেগে গেছে। প্রত্যেকটা গাছের গোড়া ভালো করে আগাছা পরিষ্কার করার পর ভালো করে খুঁড়ে দিলাম, যাতে পরবর্তীকালে ভালো করে গাছে খাবার দিতে পারি।